এইখানে বনের অবস্থা কি তা দেখা। হাতি তো আমার ভাষা বুঝবে না, আপনারা বুঝবেন। হাতির উপযোগী জায়গা কতটুকুন আছে বা কতটুকুন জায়গা হাতির উপযোগী করলে হাতি ওই জায়গা থেকে আর বের হয়ে আসবে না, এটা বোঝা। এটাই হচ্ছে যুগোপযোগী কথা, এটাই হচ্ছে বৈজ্ঞানিক কথা। এখানে আবিষ্কারের কোনো প্রয়োজন নেই। বিশ্বের বহু জায়গাতেই হাতি এবং মানুষ সহাবস্থান করছে, কখনো কোনো কনফ্লিক্ট হচ্ছে না। আমাদের হচ্ছে জায়গা কম থাকার কারণে এবং খাওয়া কম থাকার কারণে হাতির যেটুকুন জায়গা হাঁটা।